যারা খুব অল্প সময়ে অর্থবিত্তের মালিক হতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা নয়, তাদের জন্য আমার এই কথাগুলো নয়। আমি বলছি সেই ছোট্ট ক্ষুদ্র প্রান্তিক খামারের কথা, যাদের পুঁজি অনেক কম তাদের কথাই বলছি। আমি আসলে মূলত একটি এই মা ছাগল থেকে আমি ছাগল পালন শুরু করি। এখন আলহামদুলিল্লাহ আমার এখানে ষাটটি ছাগল রয়েছে। এই ষাটটি মূলত একটি ছাগল থেকেও পূর্বেও আমি আরও দুটি খাসি বিক্রি করেছি। এর পুরুষের জাত বাচ্চা বাচ্চা ওই দুটি খাসি। তো যাই হোক, এখনও ইনশাল্লাহ এই মা ছাগলটি গাভীন অবস্থা আছে, হয়তো আর একটি মাসের মধ্যে সেই বাচ্চা প্রসব করবে আলহামদুলিল্লাহ। তো যারা ছাগল পালার ইচ্ছা পোষণ করছেন বা করবেন, বড় আকারে না করে ছোট আকারে শুরু করুন, অল্প থেকে শুরু করুন। হঠাৎ করে আপনি অনেক টাকা ইনভেস্ট করে কোনো কাজ করবেন না, হয়তো ছোট্ট মাঝে অল্পের মাঝেই আল্লাহ কোনো না কোনো সময় আপনাকে বরকত দান করবেন। সবার সুখী সুন্দর জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।